পীর না, দাদা পীর নয়।
এ
একটা মৌলবীর নাম বলো, মরার পরে নাম আছে, বলো। একটা মৌলবীর নাম মরার পর আছে, আর কি অলি আল্লাহর নাম কালে কালে থাকবে। এসেছে মালিকুল মউত, দেখছে দরজায় ফকির বসে আছে। খুব খেয়াল করবেন,
বলুন।
কারো দশটা ব্যাটা থাকে তো, তার বাপ মরবার জন্য মরার বিছানে শুয়ে আছে।
থাকে।
আছে।
মালিকুল মউত যখন আসে, ওই দশটা ব্যাটা যদি বন্দুক নিয়ে বসে থাকে, মালিকুল ঢুকতে পারবে না?
হ্যাঁ ঢুকে যাবে, পালিয়ে যাবে।
পারবে? পারবে?
হ্যাঁ চলবে না, কাজ করবে না, বন্ধ বন্ধ,
বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকবো, এমনি ঢুকিয়ে দেবো,
বন্ধ হয়ে যাবে,
সব গুলি বন্ধ।
হবে না? হবে ভাই, কিন্তু আজ দাঁড়িয়ে গেছে। মা বুঝলে, ফকির রুটি খেয়েছে, আজ দাঁড়িয়ে গেছে, ঢুকতে পারছে?
ঢুকতে পারছে না।
বুঝে লাও, বুঝে লাও, ফকির কে বসে, ওর বাপের তাকত নাই, আজরাইল ফকিরকে টপকাবে। ফকির সাহেব
বলুন।
সরে যাও,
কে কে তুমি?
আমি আজরাইল,
আজরাইল, তুমি কি করছো?
সরে যাও, অপশন নাই, টাইম নাই, আমি ভিতরে যাব।
কেন? কিসের জন্য?
কি নাম বললে?
আজরাইল।
আজরাইল, মালিকুল মউত।
হ্যাঁ হ্যাঁ, লাফাচ্ছ কেন?
আলহামদুলিল্লাহ পড়লাম।
কিসের জন্য?
মায়েরা, মা বেটিরা বসে থাকে, বউরা বসে থাকে, বেটারা বসে থাকে, আইয়াকে কেউ দেখতে পায়?
পাই না,
খালি যার যে মরবে,
সেই দেখতে পায়।
যার যাকে যা যান খোঁজ করতে এসছে তার কাছে এখন যায় নাই, দরজায় ফকিরের সঙ্গে কথা হচ্ছে,
হ্যাঁ,
হ্যাঁ
যেতে পারছে?
না।
না
আজরাইল, আমার ভাগ্য দেখো, আমার ভাগ্য দেখো, তুমি তো যান খোঁজ করবে বেলালের, আমার তো করবে না।
বলুন। কেন? কেন? হ্যাঁ,
তোমাকে কেউ দেখতে পায়?
পাই না, ঠিক হয় নাই।
আমি পেলাম, আমার তো মনে টাইম হয় নাই, তবু আমি তোমাকে দেখতে পেলাম, তোমার কপাল ভালো। আজরাইল, আমি তিনটে রুটি পেয়েছি, তিনটে, তিন দিন খাই নাই, আল্লাহ আমাকে তিনটে রুটি মিলিয়েছে।
বলো। আচ্ছা, বেশ, বলো।
ভাই কই পয়সা কই রে?
খুচরো পয়সা হ্যাঁ নাই,
আচ্ছা আমি আমার নাম করো, চায়ের দোকানে চাটা খেয়ে এসো। কেন?
কেন?
আমি রুটি উঠে খেয়ে নিই,
কি কি ব্যাপার?
তুমি তুমি চাটা খেয়ে এসো।
সে টাইম নাই।
হবে না?
না, দরজা ছাড়ো।
বলছে হবে না। আচ্ছা কটার সময় কাজ করবে?
বারোটা।
যদি দু মিনিট আগে হয়ে যায়, দু মিনিট পিছনে হয়, ঠিক বারোটা।
হবে না, হবে না, ঠিক
যদি বেশি কম হবে না, বারোটায়।
হবে না, ঠিক।
ফকির সাহেব বলছে একে ফাঁসে ফেলবো, একে ফাঁদে ফেলবো। শীতকালে ঘি বইমে জমে যায় না,
যায় যায়।
এমনি করে পড়বে।
না পড়বে না,
আমি গরম করা হয় পড়বে।
পড়বে,
আজ গরম না করে বলা হয় দোলা ভাই ঘি জামাই খাবে, বেরোবে এক জেলা।
বেরোবে না,
ও বাপ ঘি এক জেলা বেরিয়ে যাও, জামাই খাবে,
বেরোবে না, বেরোবে না,
বেরোবে না।
বেরোবে না।
না, হ্যাঁ বেরিয়ে যাবে।
এটা আঙ্গুলটা ব্যাখ্যা করা হয়। ফকির সাহেব কি করছে দেখেন ভাই, আজরাইল
হ্যাঁ
বলুন।
মানুষের জান বের করো, জানের রং কেমন? ওই যে বলেছে বারোটায় জান বার করো, বারোটায় বারোটা পার করতে হবে তো, বারোটা পার করতে হবে তো, ওর কথাকে ফিল করতে হবে তো।
হুম
আদম বড় গো, আদম বড়, ফেরেশতা বড় নয়।
হুম
বেশাক বেশাক।
আপনারা বুঝতে ভুল করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, আল্লাহর ফেরেশতা আদমকে সেজদা করছে, তাহলে বড় কারা?
হ্যাঁ আদম।
আমরা।
হ্যাঁ,
আমরা আদম সন্তান, কিন্তু আমরা ছোট হলে কেন?
হ্যাঁ
কেন বাবা?
কর্মে ভালো কর্ম করতে পারি নাই, ছোট হয়ে গেছি।
ও
ফকির সঙ্গে আজ এই কথা কইছি, টাইম তো কিছু বুঝতে পারি না ভাই।
বলুন, বলো।
ফকির সাহেব, আমি জান দেখতে পাই না, কালেবে হাতটা ভরে দিই, দিয়ে মুঠোয় করে জানটা ধরে নিই, নিয়ে গিয়ে একটা ইল্লিনে একটা সিজ্জিনে।
হ্যাঁ বাবা।
হ্যাঁ বেশাক বেশাক।
যারা ভালো লোক তাদের রুহু রেখে দিই ইল্লিনে, যারা খারাপ লোক তাদের রুহু রেখে দিই সিজ্জিনে।
হ্যাঁ
আমি উঠে খুলে দেখার আমার হুকুম নাই।
আহা,
এই কথা বলতে বলতে বারোটা দু মিনিট। হ্যাঁ,
দরজা ছাড়ো।
আর হবে না। কেন হবে না?
কেন হবে না?
কটা বাজে দেখবেন?
বারোটা দুই।
তাই তো বারোটা দুই হয়ে গেছে।
হ্যাঁ আর হবে না, গেট আউট।
তুমি যে বলে বারোটায়, বারোটা দু মিনিট, দেখো মাটির আদম গুনিয়ে বড়, ফেরেশতা হেরে গেল।
হ্যাঁ বাবা।
জোর করে আজরাইল বলছে, ফকির সাহেব তোমার ক্ষমতা যদি থাকে তাহলে আমাকে রোকো। আর ফকির সাহেব বলছে তোর ক্ষমতা থাকে তাহলে ঢোক। আজরাইল জোর করে ঘর ঢুকতে যায়, আর ফকির হাতে একটি আশা ছিল, ওই আশা দুনিয়া ফকির
আয়া রে আয় দুঃখিনী মাগো দুঃখ সইব কতকাল।
ফকির। আর এত বুঝতে পেরেছে আমাকে মারবে, মারত। এক ছুটে আল্লাহর আরশে, আল্লাহ
ওরে বাপরে।
হ্যাঁ
এই যখন থেকে আমাকে দিয়েছে এই দায়িত্ব, আমি ডিউটিটা করছি, রুহ কবজ করছি।
করছো? হ্যাঁ।
আজকে যে কাণ্ড ঘটেছে জীবনে এমন ঘটে। রহমান রহিম, ও আমার প্রতিপালক, ও আমার আল্লাহ, ও আমার রব, আজকে বোধহয় আমার জান বার করতো।
ও বলুন। আ
কি হয়েছে কি হয়েছে?
কি একটা ফকির বসেছিল, আমি জান কবজ করতে গিয়েছি, আমার জানটাই কবজ করে নিত।
ওরে বাপরে,
ফকির,
হ্যাঁ
বিরাট আবার।
তার সঙ্গে তর্ক হলো।
হলো।
আচ্ছা ফকিরকে তুমি কিছু বলেছো?
বলুন। না, আমি কিছু বলি নাই, আমি শুধু বলেছিলাম দরজাটা ছেড়ে দাও।
মা চুপ করো, চুপ করো। এ বেটে, একে তো দরকার, আইন তো আল্লাহ দরকার, এর এর তো মান রাখতে হবে, আবার ফকিরের মান রাখতে হবে। আল্লাহ পড়ে গেছে দুই লাইনে, এখন আইনের মান রাখতে হবে, ফকিরের মান রাখতে হবে।
হ্যাঁ
দেখুন আল্লাহ কি করছে। আজরাইল, তোমার একটুখানি ভুল হয়েছে, তুমি দরজায় গিয়ে সালাম আলাইকুম দিয়েছিলে,
হুজুর। কেন? না তা দেওয়া হয়নি।
ওকে একটা আল্লাহ দোষী ফেলে কায়দা করে। তুমি ফকিরকে সালাম আলাইকুম দিয়েছিলে, সালাম আলাইকুম দাও নাই, তাই তো রেগে গেছে।
না তা দেওয়া হয়নি।
আজরাইল বলছে শুনবো না, ওসব আমি শুনতে চাই না।
বাবা।
মালিকুল বলছে আজকে যদি আমাকে হুকুম না দাও আমি চাকরি ছেড়ে দেবো, আমি চাকরি করবো না।
হ্যাঁ
হ্যাঁ।
কি কি বলো কি করবে? বলছে আজকে আমাকে একটু হুকুম দাও, একসঙ্গে দুটো জান বার করব, ফকিরের আর বেলালের।
বাবা
বলছে আজরাইল ধরফর করো না, আমার কথা শোনো, যদি আমি হুকুম দিয়েই দিই তোমাকে, আর তুমি তুমি যদি যাও, তোমার এ জানাই তোমার জান ফকির কবজ করবে।
বলেন। কেন?
তার থেকে তুমি বসো, ফকিরের রাগটা আমি মিটাই।
বাহ বাহ।
আল্লাহ বলছে ফকির সাহেব, শিক্ষিত শত্রু ভালো, তো মূর্খ বন্ধু ভালো নয়।
তবু ভালো নয়।
ছোট লোকের কাঁধে চাপতে নাই, ভদ্রলোকের জুতা বোয়াতে হয়।
ঠিক ঠিক ঠিক।
টিপের দাম ক টাকা? দু টাকা টিপের দাম, ও তাকে কপালে।
হ্যাঁ কপালে
আর দশ হাজার টাকা জুতো হয় পায়ে,
পাই।
পায়ে,
দু হাজার টাকা দামের জুতো হলো পায়ে, আর দু টাকা টিপ কপালে।
কপালে।
ফকির সাহেব, তুমি জেনে শুনে কেন অন্যায় করছো গো?
বলুন।
আমি আল্লাহ বলে দিয়েছি বেলালের হায়াত নাই কো।
তুমি কেন জেদ করছো আমি ল্যাংটো পেয়ে যাব? আমি তোমার রব, আমি তোমার আল্লাহ, আমি বেজ্জত হব। ফকির সাহেব আল্লাহর সঙ্গে কথা না বলে সেজদা মেরে দিল। কি বুঝছেন? আল্লাহ চিল্লাচ্ছে, ফকির চুপ করে আছে, সেজদায় পড়ে আছে। বকছে আল্লাহ আর ফকির চুপ করে আছে, সেজদায় পড়ে সুবহানা রাব্বিল আলা, সুবহানা রাব্বিল আলা বলতে লাগলো। তখন খাকি আজিজুল্লাহ মাটি আল্লাহকে নালিশ দিল, ও আমার আল্লাহ, ফকির কি চাইছে দিয়ে দাও, তাহলে রোজ কিয়ামত হয়ে যাব। মাটি আল্লাহকে বলছে ফকির কি চাইছে দিয়ে দাও, তাহলে রোজ কিয়ামত হয়ে যাবে গো। ফকিরের সেজদা আমি সইতে পারছি না। তখন আমার রহমান রহিম বলছে, ফকির সাহেব বাড়াবাড়ি করো না, একদিন দিলাম আমি। বাবা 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 বলে হারি আল্লাহ, তুমি বললে বেল্লালের হায়াত নাই, একদিনকার প্যাঁচটা কোথেকে বেরিল?
কেন নেই?
কেওড়া কলাই না কুয়ে টক কেটে দিলে বা প্যাঁচ বেরিয়েছে। তুমি যে বললে আর হায়াত নাই, আবার একদিন বেরোলো কোথা থেকে?
কোথা থেকে
একদিন দিলেই বা তোমার কে কি করে নেবে, আর একশো দিন দিলেই বা তোমার কে কি
করে নেবে?
বেশ দুদিন। আল্লাহ বলতে বলতে সাত দিন বললো। ফকির সাহেব সেজদা তুলে নিল। ফকির সাহেব বলছে, আল্লাহ তোমাকে বিশ্বাস নাই, এক্ষুনি তুমি বললে বেলালের হায়াত ফুরিয়ে গেছে, আবার সাত দিন দিয়েও দিলে, নাই তো নাই, আবার সাত দিন দিলে কেন?
বাবা
আবার তুমি দুদিন পরে বলবে না দিই নাই তো, তুমি বলতে পারো তো আমি দিই নাই?
পারো? হ্যাঁ।
তার জন্য সাক্ষী দরকার, আমি একটি সাক্ষী রাখবো। ফকির বলছে রাখো। ফকির সাহেব কি করলেন, বাঁ হাতের তালু কাগজ বানাইল, শাহাদত আঙ্গুলটা কলম বানাইল, মুখের একটু হাত নিয়ে কালি করলো, একটি সাত লিখে দিল, রহমানুর রহিম, এটা তোমার দেওয়া ভালো।
ও ভালো
এই সার এটা তোমার। এবার আমার কি সাক্ষী? বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে একটি শূন্য মেরে দিল।
দিল
সাত বছরকে ফকির সত্য বানাইল। আল্লাহ বলছে আমি মানতে পারলাম নয়। ফকির বলছে যদি না মানবে তাহলে আর এক শূন্য দিয়ে দেবো।
ও
একবার আল্লাহ পাওয়া সহজ কথা নয়।
হ্যাঁ,
ওগো আল্লাহ
আমার এই মা খুব জ্ঞান রাখে মনে হচ্ছে, এসব বইয়ে নজর দিতে হয়, মা বোধহয় জানে।
বাহ বাহ, ঠিক।